মমতা ব্যানার্জি আমাদের খুব ভালোবাসছে, ভালোবাসছে, ভালো কথা। কেমন ভালোবাসছে একটু শুনবেন? গত পরশুদিন রাত্রে আপনাদের মুর্শিদাবাদে মাজহারুল ইসলাম নামে একটি শিক্ষক, শুনলাম তার ছেলে নাকি কলকাতায় এমবিবিএস পড়ছে, তার মেয়ে নাকি কোনো কলেজের সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছে, প্রতিষ্ঠিত ফ্যামিলি, বাড়ির সবাই উচ্চশিক্ষায় শিক্ষিত, তার বাড়িতে নাকি গাঁজা খুঁজতে এসেছিল, পুলিশ এসেছিল। আমি আর প্রশ্ন এখানে মাথায় রাখবেন, পুলিশ কোনোদিন আসে না, পুলিশকে পাঠানো হয়। পুলিশ সম্পর্কে আমরা অনেক কথা বলি, কিন্তু এদের দোষ নয়, এদেরকে পাঠানো হয়, প্রেশার ক্রিয়েট করে, যাই করো সেই করো, হ্যান করো ত্যান করো। আরে এদেরও তো পরিবার আছে ভাই, তাহলে এদের পরিবারের মুখের দিকে চেয়ে আপনার পরিবারের কারণে আমি মিথ্যায় মামলাটা দেবে মনে হয়? রাজনৈতিক কারবারিরা, আর নাহলে পুলিশ মন্ত্রীর নির্দেশ এসেছিল। আপনি বলুন তাহলে মমতা ব্যানার্জি এই সংখ্যালঘু প্রেমী? একটা শিক্ষিত পরিবার ধ্বংস হয়ে যেত তো, পরিবারের গ্রামের মানুষজন বেরিয়ে এসেছিল বলে বেঁচে গেল, নাহলে হিরোইন নাকি মামলাতে কি হতো, অবৈধ গাঁজা ফাজা ব্যবসাতে কি হতো? তাই আপনাদেরকে ডিসাইড করতে হবে। সামনে দু হাজার ছাব্বিশ সাল আসছে, আপনারা কি করবেন ডিসাইড করতে হবে। মমতাকে বাঁচাবেন না সম্প্রীতিকে বাঁচাবেন, আপনারা ডিসাইড করুন। মমতাকে বাঁচাবেন না মন্দির মসজিদকে বাঁচাবেন, আপনারা ডিসাইড করুন। আপনারা আপনারা সিদ্ধান্ত নিন, মমতা ব্যানার্জিকে রাজনৈতিকভাবে বাঁচাবেন না শ্মশান কবরস্থানের জায়গাটাকে বাঁচাবেন, আপনারা সিদ্ধান্ত নিন। মমতা ব্যানার্জিকে রাজনৈতিকভাবে ক্ষমতায় রাখবেন না বাংলার যে আমাদের আমাদের যে ঐতিহ্য, যে কালচার, সেটাকে বাঁচাবেন, আপনাদের হাতে নির্ভর করছে। আপনি যদি মনে করেন মমতা ব্যানার্জি রাজনীতিকে বাঁচাবেন, তাহলে আপনার সাথে আমার রাজনৈতিক লড়াই লাগিয়ে দূরে করে দিচ্ছে। কদিন আগে মুর্শিদাবাদই হয়েছিল, বহরমপুরে কালী মন্দির ভাঙচুর করেছিল না? কি কে ধরা পড়েছে? দেখুন বিজেপির নেতা। দক্ষিণ চব্বিশ পরগনায় একটা মূর্তির গলা কেটে নিয়ে চলে গেছে, কে করেছে? দেখুন কে। চোপড়াতে পঞ্চায়েতের সদস্য বিজেপি ধরা পড়েছে, মন্দির ভাঙচুর করেছে। তাহলে আমাদের মাথায় রাখতে হবে কি, বাংলার সম্প্রীতিকে বাঁচাতে হবে, বাংলার ঐক্যকে বাঁচাতে হবে, বাংলার মসজিদ মন্দিরকে বাঁচাতে হবে, বাংলার কবরস্থান শ্মশানের জায়গাকে বাঁচাতে হবে, বাংলার প্রতিটা নাগরিকের অধিকারকে বাঁচাতে হবে। যদি বাংলার প্রতিটা নাগরিকের অধিকারকে আপনি বাঁচাতে চান, তাহলে দু হাজার ছাব্বিশ সালে বাংলায় নতুন সূর্য তৈরি আনতে হবে। যেই সূর্যতে কি হবে, মানুষ নারী তার অধিকার পাবে, হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান তার অধিকার পাবে, মানুষ তার অধিকার পাবে, সরকারি কর্মচারীরা তাদের হকের দিয়ে পাবে, পুলিশ আট ঘন্টার বেশি ডিউটি করবে না। দুর্ভাগ্য আমাদের একা, আমাদের পুলিশ আমাদের পরিবারের, একটা পুলিশ দশ ঘন্টা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি কেন করবে? এটা বন্ধ হবে। পুলিশের শূন্য পদ বৃদ্ধি হবে, সরকারি কর্মচারীদের দিয়ে বুঝিয়ে দেওয়া হবে, স্কুলের টিচার থাকবে, হসপিটালের ডক্টর থাকবে। আপনাকে আর মুর্শিদাবাদ থেকে কলকাতায় ট্রিটমেন্ট করতে যেতে হবে না। আপনার জেলায় এনআরএস তৈরি হবে, আপনার জেলায় এসএসকেএম তৈরি হবে, আপনার জেলায় আরজিকর তৈরি হবে। এক কথায় আপনার অধিকার আপনার বাড়ির দ্বারে উপস্থিত হবে।
অন্তত মমতা ব্যানার্জি প্রথম লাইনে থাকবে, পশ্চিম বাংলার মানুষদেরকে ডাক দেবে। বিজেপি নোংরা খেলাই নেমেছে, আজকে মসজিদে হাত দিচ্ছে, কালকে মন্দিরে হাত দেবে, তারপর দিন গির্জা গির্জা সম্পত্তিতে হাত দেবে, তারপর দিন গুরুদুয়ারা সম্পত্তিতে হাত দেবে। এক কথায় ধর্মীয় সম্পত্তিগুলোকে দখল করার চেষ্টা এই বিজেপি করছে। প্রথম শুরু করেছে ওয়াকাফ দিয়ে। আমি সত্যি ভেবেছিলাম মমতা ব্যানার্জি প্রথম লাইনে থাকবে, রাজ্যের মানুষকে তিনি মুখ্যমন্ত্রী হিসাবে কল দেবে, আগিয়ে আসুন, রাস্তায় আসুন, বিজেপির এই আইনের বিরুদ্ধে রাস্তায় নামবে পশ্চিম বাংলার মানুষ, দৃষ্টান্ত তৈরি করবে। কে আইএসএফ, কে তৃণমূল, কে কংগ্রেস, কে সিপিএম দেখার দরকার নাই, কে কোন পার্টি করছে দেখার দরকার নাই। পশ্চিম বাংলার মানুষ বিজেপির নিয়ে আসা বিলের বিরোধিতা করবে, রাস্তায় নেমেছে, সারা রাজ্যের মানুষ এক হবে। বিজেপি এখান থেকে বিজেপিকে বার্তা দেওয়া হবে, কেন্দ্রের বিজেপি সরকার ভয় পেয়ে প্রত্যাহার করতে বাধ্য হবে এ আইন। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমার ভাবনাটাই তো ভুল ছিল, আমার ভাবনাটাই ভুল ছিল। আমার ভাবনা কি ছিল? যে মমতা ব্যানার্জি লিডার ওয়েস্ট বেঙ্গলের, তিনি সামনে থাকবেন, থেকে ওয়াকাফের আইনের বিরুদ্ধে আন্দোলন করবে। নওশাদ সিদ্দিকীও যেহেতু মুখ্যমন্ত্রী হিসাবে আন্দোলনের ডাক দিলে নওশাদ সিদ্দিকীও ঘরে বসে থাকতো না, ওই মিছিলে হয়তো সবার লাস্টে নওশাদ সিদ্দিকীও দাঁড়িয়ে থাকতো। তৃণমূলের নেতৃত্ব নয়, রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে। কিন্তু সেটার পরিবর্তে আমাদেরকে নিদান দিচ্ছে না, নওশাদের নামে পাঁচটা মামলা দিচ্ছে না। আমি আপনাদের বলে যাই, আমি এখন একটা মামলায় জামিন করিনি। আমার ওই ছেলেদের যা অ্যারেস্ট করেছে, যাদের নামে মামলা দিল, সবার করিয়ে দিয়েছি। ভাঙড়ে খোঁজ নিয়ে দেখুন, সবার মামলা জামিন করে দিয়েছি। আমি কিন্তু ভাই মামলায় জামিন করাইনি। কেন করাবো আমি ভাই? আমি দোষ করেছি নাকি? চলে তুলে না চলে যাও, জেল খাটবো কি আছে? ওই পেটের জ্বালায় রাজনীতি করতে এসছি নাকি যে ম্যানেজ হয়ে যাব? অতটা সহজ নয়। মানুষের অধিকার বোঝানোর জন্য রাজনীতির ময়দানে এসেছি, আর অধিকার নিয়ে আমি রাজনীতির ময়দান ছাড়বো। আমি রাজনীতির ময়দান ম্যানেজ করে ছাড়ার ছেলে নয়। তা বন্ধুগণ, আপনাদের ভাবতে হবে, মমতা ব্যানার্জি আমাদের খুব ভালোবাসছে, ভালোবাসছে, ভালো কথা। কেমন ভালোবাসছে একটু শুনবেন? গত পরশুদিন রাত্রে আপনাদের মুর্শিদাবাদে মাজহারুল ইসলাম নামে একটি শিক্ষক, শুনলাম তার ছেলে নাকি কলকাতায় এমবিবিএস পড়ছে, তার মেয়ে নাকি কোনো কলেজের সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছে, প্রতিষ্ঠিত ফ্যামিলি, বাড়ির সবাই উচ্চশিক্ষায় শিক্ষিত, তার বাড়িতে নাকি গেঁজা খুঁজতে এসেছিল, পুলিশ এসেছিল। আমি আর প্রশ্ন এখানে মাথায় রাখবেন, পুলিশ কোনোদিন আসে না, পুলিশকে পাঠানো হয়। পুলিশ সম্পর্কে আমরা অনেক কথা বলি, কিন্তু এদের দোষ নয়, এদেরকে পাঠানো হয় প্রেশার ক্রিয়েট করে, যাই করো সেই করো, হ্যান করো ত্যান করো। আরে এদেরও তো পরিবার আছে ভাই, তাহলে এদের পরিবারের মুখের দিকে চেয়ে আপনার পরিবারের কারণে আমি মিথ্যায় মামলাটা দেবে মনে হয়? রাজনৈতিক কারবারিরা আর নাহলে পুলিশ মন্ত্রীর নির্দেশ এসেছিল। আপনি বলুন তাহলে মমতা ব্যানার্জি এই সংখ্যালঘু প্রেমী? একটা শিক্ষিত পরিবার ধ্বংস হয়ে যেত তো, পরিবারের গ্রামের মানুষজন বেরিয়ে এসেছিল বলে বেঁচে গেল, নাহলে হিরোইন না কি মামলাতে কি হতো, অবৈধ গেঁজা ফেজা ব্যবসাতে কি হতো। তাই আপনাদেরকে ডিসাইড করতে হবে, সামনে দু হাজার ছাব্বিশ সাল আসছে, আপনারা কি করবেন ডিসাইড করতে হবে। মমতাকে বাঁচাবেন না সম্প্রীতিকে বাঁচাবেন, আপনারা ডিসাইড করুন। মমতাকে বাঁচাবেন না মন্দির মসজিদকে বাঁচাবেন, আপনারা ডিসাইড করুন। আপনারা আপনারা সিদ্ধান্ত নিন, মমতা ব্যানার্জিকে রাজনৈতিকভাবে বাঁচাবেন না শ্মশান কবরস্থানের জায়গাটাকে বাঁচাবেন, আপনারা সিদ্ধান্ত নিন। মমতা ব্যানার্জিকে রাজনৈতিকভাবে ক্ষমতায় রাখবেন না বাংলার যে আমাদের আমাদের যে ঐতিহ্য, যে কালচার, সেটাকে বাঁচাবেন, আপনাদের হাতে নির্ভর করছে। আপনি যদি মনে করেন মমতা ব্যানার্জি রাজনীতিকে বাঁচাবেন, তাহলে আপনার সাথে আমার রাজনৈতিক লড়াই লাগিয়ে দূরে করে দিচ্ছে। কদিন আগে মুর্শিদাবাদই হয়েছিল, বহরমপুরে কালী মন্দির ভাঙচুর করেছিল না? কি কে ধরা পড়েছে? দেখুন বিজেপির নেতা। দক্ষিণ চব্বিশ পরগনায় একটা মূর্তির গলা কেটে নিয়ে চলে গেছে, কে করেছে? দেখুন কে। চোপড়াতে পঞ্চায়েতের সদস্য বিজেপি ধরা পড়েছে, মন্দির ভাঙচুর করেছে। তাহলে আমাদের মাথায় রাখতে হবে কি, বাংলার সম্প্রীতিকে বাঁচাতে হবে, বাংলার ঐক্যকে বাঁচাতে হবে, বাংলার মসজিদ মন্দিরকে বাঁচাতে হবে, বাংলার কবরস্থান শ্মশানের জায়গাকে বাঁচাতে হবে, বাংলার প্রতিটা নাগরিকের অধিকারকে বাঁচাতে হবে। যদি বাংলার প্রতিটা নাগরিকের অধিকারকে আপনি বাঁচাতে চান, তাহলে দু হাজার ছাব্বিশ সালে বাংলায় নতুন সূর্য তৈরি আনতে হবে। যেই সূর্যতে কি হবে, মানুষ নারী তার অধিকার পাবে, হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান তার অধিকার পাবে, মানুষ তার অধিকার পাবে, সরকারি কর্মচারীরা তাদের হকের দিয়ে পাবে, পুলিশ আট ঘন্টার বেশি ডিউটি করবে না। দুর্ভাগ্য আমাদের একা, আমাদের পুলিশ আমাদের পরিবারের, একটা পুলিশ দশ ঘন্টা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি কেন করবে? এটা বন্ধ হবে। পুলিশের শূন্য পদ বৃদ্ধি হবে, সরকারি কর্মচারীদের দিয়ে বুঝিয়ে দেওয়া হবে, স্কুলের টিচার থাকবে, হসপিটালে ডক্টর থাকবে। আপনাকে আর মুর্শিদাবাদ থেকে কলকাতায় ট্রিটমেন্ট করতে যেতে হবে না। আপনার জেলায় এনআরএস তৈরি হবে, আপনার জেলায় এসএসকেএম তৈরি হবে, আপনার জেলায় আরজিকর তৈরি হবে। এক কথাই আপনার অধিকার আপনার বাড়ির দ্বারে উপস্থিত হবে।